প্রতিবেশীর হক আছে, আছে না নাই? অমুসলিম হইলেও তাহলে প্রতিবেশীকে বকরির রান দেওয়া, এটা কার বিধান? ইসলামের বিধান। কার বিধান? মুসলিম হোক অমুসলিম হোক, তাহলে আপনার প্রতিবেশী ইহুদি নাই, হিন্দু ভদ্রলোক আছে, ইসলাম বলে তুমি যদি তুমি যদি খাসির গোশত খাও, তোমার ঘরে রান্না হয়, তোমার প্রতিবেশীকে তুমি শরিক রাখো, যদি পারো কিছু গোশত দাও, বকরি জবাই করলে একটা রান দাও। তবে গরুর গোশত যেহেতু তারা খায় না, গরুর গোশত তারা যেহেতু গ্রহণ করে না, সেটা তাদেরকে আপ্যায়ন করবেন না, সেই ক্ষেত্রে তারা মাইন্ড করতে পারে, ঠিক আছে না? এটা তাদের ধর্মীয় বিষয়। কিন্তু ইসলাম কত সুন্দর, কি চমৎকার একটা শিক্ষা ইসলাম আমাদেরকে দিয়েছে। সেটা হলো প্রতিবেশী যদি অমুসলিম হয়, তোমার ঘরের রান্না করা গোশত, এর মধ্যে তার হক আছে। বকরি জবাই করলে সামান্য একটু গোশতের মধ্যে হলেও তার কাছে সামান্য একটু গোশত তাকে তুমি দিয়ে খাইবা। আর ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্য ছিল এমন, তিনি তো মানুষ ছাড়া খাইতেনই না। বিশেষ করে দুপুরবেলা মুসলিম অমুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ করতেন না, তিনি শুধু দিতেন দিতেন, মানুষকে খাওয়াইতেন, তিনি খাওয়াইতে ভালোবাসতেন। এটাই ছিল আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্যগুলোর অন্যতম বৈশিষ্ট্য। সেই কথাগুলো আপনারা ওয়াজের মাঠে বহুত শুনেছেন। আমি কথাটা আবার রিপিট করি, বলেন তো বাবা, কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না? এক নম্বরে যে মান্নান, দিয়া খোটা দেয়, দিয়া খোটা দেয়। মুসলমানদের অভ্যাস শুধু দেওয়ার, খোটা দেওয়ার না, এটা বোঝানোর জন্য বলছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম সেখানে সামান্য একটু ভুল করেছিলেন, আল্লাহ ওনাকে সেই শিক্ষাটুকু দিয়েছেন। পরবর্তীতে দুপুরবেলা মেহমান খুঁজে বের করা লাগবে, কোথায় আছে মেহমান। খুঁজতে খুঁজতে অনেক দূরে চলে গেলেন, মেহমান ছাড়া তিনি খাবেন না। মেহমান একটা পাইলেন, অনেক দূর থেকে হেঁটে আসছেন, সেই কাগজে গ্রাম থেকে হেঁটে হেঁটে দিলালপুর হয়ে এখানে এসছেন। এখন তো হাঁটার কথা বললে আপনারা বলবেন কেমন কথা বলে মুফতি আতিকুল্লাহ, এখনও কি আমরা হাঁটি? এখন তো গাড়ি আছে, রাস্তাঘাট আছে। আরে বাবা, আজ থেকে বিশ বছর আগে কাগজি গ্রামের মানুষ, তাদের চলার পথ ছিল একমাত্র নৌকা, তা না হয় হাঁটা, পায়ে হাঁটা, ঠিক না বেঠিক? অনেক দূর থেকে হেঁটে যখন মানুষ আসে, কয়েক ঘন্টা টানা হাঁটলে পরে ক্ষুধা লাগবে কি লাগবে না? এমন কেমন যে ক্ষুধা লাগে। ছোটবেলা মিছিলে গেছেন নি আপনারা? মিছিলে, মিছিল নির্বাচনের কি আমেজ ছিল, নির্বাচন আসলে কি আনন্দ ফুর্তি ছিল, কোথায় এখন নির্বাচনের আমেজ বলতে কিচ্ছু নাই। মাসুদ বাইরে দেখলাম শুধুমাত্র ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে যে আমারে আপনারা ভোট দিয়ে, দেখা উনি আর কোথাও ভোট চাইতেও গেছে না, মিছিলেও নাই, মাহফিলে এসে বসে রয়েছে। এই যে আমি দেখতেছি, কই আমি দেখছি তো এই যে বসে রয়েছে, নির্বাচনের আমেজ হয়ে গেছে। আগে নির্বাচনে যাইতাম দুই চার পাঁচ ঘন্টা মিছিল করতাম, মিছিল করতে করতে কাহিল হইলে খাওন যে কি মজা লাগছে, এক টাকা দিয়ে একটা বন রুটি কিনা খাইলে যে কি মজা লাগছে, এই মজাটাই নাই, নির্বাচনও নাই। আছে নির্বাচন, এটা হাওয়ায় উড়ে গেছে। ভালো হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, আমাদের বুট কেন্দ্রে আর যেমন টাউন লাগে না, ঠিক আছে না? এটা কেমন ভালো হয়েছে যে এটা আপনারাও বুঝতেছেন, আর আমি তো বহু আগেই বুঝতেছি। এই মজাটা গেল কই? আল্লাহ আমাদের এই মজাটা ফেরত দেখ, এই মজাটা পাইতেছি না আল্লাহ, যার কারণে মজাটা উঠটা গেছে গা, আল্লাহ তুমি তারে উড়াই লইয়ে দাও গা।
আল্লাহ সবাই পারে। মিছিলে গেছি, এমন ক্ষুধা লাগা লাগছে ও ভাই, একরাম আলী বাইরে পাইছি, ভাই আমার পরে টেহা নাই, খামো কি? ক্ষুধা কারে কথা বলছেন না? কয়েক কিলোমিটার রাস্তা, একরাম আলী ভাই আমার আমার ফুয়াতো ভাই, পরে সাইরানা পয়সা দিছে, বুট কিনা খাইছি। সেদিনকার বুট সে কি মজা লাগছে না, এই মজাটা এখন আর পাই না। অর্থাৎ দূরের পথ অতিক্রম করে হেঁটে আসলে অনেক ক্ষুধা লাগে, লাগে কি লাগে না? তো মেহমানের এমন ক্ষুধা লাগা লাগছে, ইব্রাহিম নবী দীক্ষা কো ভাই তুমি আমার বাড়ি খাইবানি? হ্যাঁ কো খাইবানি মানে হুদা গেলে পাগলের মতো খামো। কথা বলছেন না, এমন ক্ষুধা লাগা লাগছে। ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানরে কইছে ভাই খাইবানি? গম খামু। উনি তো আসলে মুসলমান, ও মুসলমান চিন্তা করছে না, এটার নাম হয়তো ইসলাম। এটার নাম কি? আরে ক্ষুধা লাগছে হিন্দু ভদ্রলোকের, তারে আমার ঘরে নিয়ে বসাইয়া খাওয়ামো, এটার নাম ইসলাম। আর এটার নাম ইসলাম। তো হিন্দু লোক কষ্ট করতেছে না খেয়ে, তার বাড়িতে এক মন চাল কিনে পাঠিয়ে দিবেন, তার নাম ইসলাম। এই শিক্ষাটা ইসলাম আমাদেরকে দিছে। ইব্রাহিম নবী বাড়িতে নিয়ে আসছে, ভাই বিসমিল্লাহ খাওয়ান শুরু করো। বেড়া তো বিসমিল্লাহ জীবনও শুনছে না, কথা বলছেন না। কো ভাই বিসমিল্লাহ কি, আল্লাহর নামে শুরু করো। হ্যাঁ ভাই আল্লাহ কি আমি বুঝি টুঝি না। আরে যে আল্লাহ রিজিক দিছে, আসমান দিছে, জমিন দিছে, তোমারে দিছে, আমারে দিছে, হে আল্লাহর নাম নিয়ে শুরু করো। এটা কয়টা আমি পারতাম না, গাওরা আসিল আর কি, বুঝলেন না, এটা পারতাম না। না পারলে যে আল্লাহর রিজিক তুমি খাইবা, ওই আল্লাহর নাম নিতে পারতা না, তাহলে তুমি তো খাইতে পারবে না, যাও গা খোঁজামুগা, তবু আল্লাহর নাম লইতাম না। কেমন গাওরা চিন্তা করছেন? ওরে জায়গা। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীরে ডাক দিয়ে কয়, ইব্রাহিম সারা পৃথিবীর সবাইকে আমারে ডাহে? কোনা ডাহে না। সবাইকে আমার নাম লয়? লয় না। তো হেরারে কেডা খাওয়ায়? আল্লাহ তুমি খাওয়াও। এত এত কাট্টা কাফের আমার নাম লয় না, লক্ষ লক্ষ কাট্টা কাফেরকে যদি আমি খাওয়াইতে পারি, তুমি একটা কাট্টা কাফের খাওয়াই পারলা না। এই ইব্রাহিম ভুল করে লাইছো। ইব্রাহিম নবী আবার বুঝছিনি, বুঝছিনি আবার বুঝছিনি, বুঝ যা ভুল তো হয়ে গেছে, এবার কি করি, এবার কি করি, মহা মুশকিল। এবার দিছে দৌড়, গিয়ে দেখে একেবারে গেছে গা দিলালপুর নৌকা গাড়া। ভাই আমার বাড়িতে তুমি খাইবা? না খাইতাম না। তুমি কি কও বিসমিল্লাহ বলতাম, এটা আমি পারতাম না। ভাই তোমার কিচ্ছু কমন লাগতো না, খালি খাইবা, তুমি খালি খাইবা, তুমি খালি খাইবা। ও তাইলে অসুবিধা নেই। দস্তরখানে খাবার রেডি করছে, এবার আর কিচ্ছু করে না, ভাই তুমি খাও। এর কথা হইলো একটু আগে আমারে উড়াই দিল, আর এখন জামাই আদর করে খাওয়াইতেছে, কারণটা কি ভাই? ইব্রাহিম তুমি আমার এখন জামাই আদর করে খাওয়াইতেছো, কারণ কি? এখন যে কিছু কওটাও না। কো ভাই আসলে কইতাম যে তোমারে যে দস্তরখান থেকে উড়াই দিছিলাম, আমার আল্লাহ বড় রাগ করছে। আল্লাহ বলছে আমি এত লক্ষ কোটি কাফেরদেরকে যদি খাওয়াইতে পারি, তুমি একজন কাফেররে খাওয়াইতে পারলা না, আমার আল্লাহ আমার একটা ধমক দিছে, এই জন্য ভাই তোমারে আনছি খাওয়াইবার লেগা, ভাই তুমি খালি খাও, আমার আর কোনো তোমার ব্যাপারে আমার আর কোনো বক্তব্য নাই। সেই কাফেরই কয় ইসলাম বুঝি এত সুন্দর, ইসলাম বুঝি এত সুন্দর, আল্লাহ এত ভালো, আল্লাহ এত বড় মেহেরবান, ইব্রাহিমের ধর্ম এত সুন্দর, ইব্রাহিমের রব এত নেই নীতিবান, এই ধর্মটাই তো সত্য বা ইব্রাহিম, আমি খায়ামু কথা ঠিক, কিন্তু আগে তোমার ধর্মটা কবুল করবো, এরপর খামো। এর নাম ইসলাম। এর নাম কি? ইসলাম। ইসলাম শুধু খাওয়াবে, কি দিবে না? খোঁটা দিবে না। যারা খোঁটা দিবে তারা জাহান্নামে যাবে। হাশরের ময়দানে আল্লাহ তাদের দিকে ফিরে তাকাবেন না, কথাও বলবেন না। বলেন কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না? এক নম্বর কেডা? মান্নান। দুই নম্বর ওয়াল মুনফিকু সিলাআতাহু বিল হালাফিল ফাজির। বিষয়টা গুরুত্বপূর্ণ, আমি চিন্তা করেই বলি। এটা বাজার, বিশাল বড় শহর, ব্যবসা বাণিজ্যের ছড়াছড়ি আছে। বাজিতপুর বাংলাদেশে অন্যতম একটা ব্যবসার এরিয়া। ব্যবসায়ীরা বহুতই আছেন যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে। যারা বলেন মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে, ভাই আল্লাহর কসম এটা দেশি মাছ। আসলে তো আপনাদের এলাকার মানুষ এই পুকুরের মাছটা দইরা আইনা যদি বাজারে কয় আল্লাহর কসম ভাই দিলালপুর ঘাট থেকে আনছি, বিশ্বাস করতো না? বিশ্বাস করবো তো? এই হুজুরি কইব আল্লাহর কসম করে কইছে এটা দিলালপুর ঘাট থেকে নদীর মাছটা আনছে, মাছটা কিন্তু এই পুকুরের, পুকুরের মাছ তিনশো টাকা কেজি, দিলালপুর ঘাটের মাছ হলো সাড়ে পাঁচশো টাকা কেজি, ঠিক না বেঠিক? তাহলে আপনি যে কসম করে মাছটা বিক্রি করলেন, মিথ্যা কসম করে নামাজ পড়তেছেন, রোজা রাখতেছেন, উজু করছেন, হজ করছেন, যে হাত করছেন সবই আগে করে লাইছেন, ইদানিং আপনি মিথ্যা কসম করে পণ্য বিক্রি করতে আছেন, হাসরের ময়দানে আল্লাহ আপনার দিকে ফিরেও তাকাবেন না। কয়টা হইল? চার নম্বরটা শুনলে রাগ করতেন না তো? হ্যাঁ, অল মুসবিলু ইজারা, লুঙ্গি পরেন না, পায়জামা পরেন না। তিন নম্বরটা লুঙ্গি পরেননি, পায়জামা পরেননি। কইবেন হুজুর এটা আবার কি? হুজুর এটারে এত কঠিন কইয়া কইলেন, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা আমার আল্লাহ নবীর কথা, এটার মানন লাগবো। যারা লুঙ্গি পরে পায়জামা পরে টাকনুর নিচে, কিসের নিচে? টাকনুর নিচে, এ নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করবো, জাকাত দিব, আল্লাহ কয় হাসরের ময়দানে আমি তোমার দিকে চাইতাম না। নাউজুবিল্লাহ বলেন। বলেন কয় শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না? এক নম্বর যে মানুষকে দান করে, মানুষকে দেয়, উপকার করে, উপকার করে কি দেয়? দুই নম্বর যে মিথ্যা কসম করে কি করে? তিন নম্বর যে কাপড় টাকনুর নিচে করে। তিনটা কথা মন থাকবো। এর আগে তো আরো অনেক কিছু কইছি, ওই এটি মনে রাখেন। আমাদের সকলের মুরব্বী উস্তাজুল ওলামা শাইখুল হাদিস আল্লামা বাহাউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম এসে গেছেন। উনি এসছেন, অল্প সময় গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন। ওনার বক্তব্য শুনে যাওয়ার জন্য বিশেষ অনুরোধটুকু রাখছি। আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মারহাবা।